আমরা এই নদীর এই মায়াভরা রূপের কাছে বড্ড বাধা পড়ে আছি। সেই যৌবন আজকে এই মাথাভাঙা নদীর থেকে ঝিনাইদহ নবগঙ্গা নদীর উৎপত্তিস্থল বন্ধ হয়ে যাওয়ার পরিণতিতে আজকে যে নদীর এই নাব্যতা হারাইছে, আপনি ঠিক ওই জায়গাটা থেকে খেয়াল করলে দেখবেন ওই পাশে ডাইনে একটা নদী থেকে একটা ওরকম আপনার ক্যানাল সেচ কাজের জন্য বেরিয়ে গেছে, ওখানে একটা সুইচ গেটও আছে।
শাখা বের হয়েছে।
তো ওইখান থেকে এই ক্যানাল দিয়ে এইদিকে দীর্ঘ কয়েকটা গ্রাম সেচ কাজে কিন্তু এই নদীর পানির ব্যবহারের প্রকল্প বাস্তবায়িত রূপ আছে। শুধুমাত্র আজকে নদীতে পর্যাপ্ত পানি না থাকাতে সেই সেচ কার্য ব্যাহত হচ্ছে। আমি এখন পর্যন্ত এই নদীর পানি দিয়ে আমার এই লাউ গাছের গোড়াতে পানি দেওয়া, স্প্রে করা সমস্ত কার্য কিন্তু আমি নদীর পানিতে ব্যবহার করছি। যদিও আমার ওপাশে বোরিং আছে, কিন্তু আমি জানি এই নদীর পানি কতটা প্রাকৃতিক সারযুক্ত এবং এই গাছের জন্য কতটা উপকারী। সেই স্বার্থে আমার এই যে মহিলা শ্রমিকরা আছে দেখতে পাচ্ছেন, ওরা প্রত্যেক দিন কেড়েই করে করে বালতিতে করে করে পানি নিয়ে নিয়ে এই গাছগুলোতে দেয়। তো এইখান থেকেই আমরা যারা এই নবগঙ্গা বাঁচাও আন্দোলনের সঙ্গে আছি, আমরা প্রকৃত অর্থে চাই আজকে আমাদের সময়ের দাবি, আমাদের প্রকৃতির দাবি, আমাদের ঝিনাইদহবাসীর দাবি, এই মাথাভাঙা নদীর উৎপত্তিস্থল যে জায়গাটায় বন্ধ করে দেওয়া হয়েছে এটা ভেঙে দেওয়া হোক, খুলে দেওয়া হোক এবং টোটাল আমাদের নবগঙ্গা নদী খনন করে নদীর আসল রূপ ফিরিয়ে দেওয়াতে প্রশাসন, আমাদের সচেতন মানুষ, আমরা ঝিনাইদহবাসী সবাই এগিয়ে আসি, নদী প্রকৃতিকে ভালোবাসি, তাদের কোলে বাঁচি, ভালো থাকি।